থ্রি প্রিন্টের ভিতরে এগুলি এই জায়গায় প্রস্তুত হয়, তারপরে ওই শোরুমে চলে যায় নাকি?
থ্রি প্রিন্ট করে থাকি জায়গায়, ওই শোরুমে চলে যায়।
এই যে একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ দেখেন,
অসংখ্য এরকম অসংখ্য ডিজাইন আমরা এই জায়গায় প্রিন্ট করে থাকি।
মানে এই জায়গায় প্রিন্ট হয়ে থাকে আর কি নাকি?
জি,
এই যে দেখেন দর্শক, ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে।
ভরপুর সরাসরি ফ্যাক্টরি থেকে। এই যে অলরেডি আমাদের নতুন একটা ডিজাইন স্যাম্পল হিসেবে তৈরি হয়ে আসছে
এই যে নতুন একটা ডিজাইন নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন, দারুণ একটা কিন্তু কালেকশন। এই যে পড়তেছে নাকি ভাই?
সম্পূর্ণ। জি জি, এই যে পড়তেছে দেখেন, একেবারে শুকায় প্রস্তুত হয়ে পড়তেছে,
এটা একদম শুকায়া পড়তেছে, একদম প্রস্তুত হয়ে পড়তেছে। এরপরে হলো কাটিং সেকশনে যাবে, শোরুমে চলে যাবে।
কাটিং সেকশনে যাবে, তারপরে আমরা শোরুমে তুলবো। খাই আমাদের আরেকটা ডিজাইন, আমাদের এই জায়গায় তিনটা ডিজাইন পিসিং।
এটা কি আরেকটা ডিজাইন ভাই? একসাথে তিনটা ডিজাইন নামতেছে, একসাথে তিনটা।
জি জি, একসাথে তিনটা ডিজাইন নামতেছে।
এই একটা ডিজাইন, ওই সাইডে একটা, তারপর ওই সাইডে বিশাল বড় একটা ফ্যাক্টরি থাকতেছে নাকি ভাই?
ওইটার একটা ফ্যাক্টরি। জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে। এই যে দেখেন দর্শক, দারুণ একটা কালেকশন কিন্তু নেমে যাচ্ছে।
আমরা
ভাই এটা কি লাগাই দিচ্ছেন ভাই?
ভাই ঈদের বিশাল ধামাকা লাগাই দিছি ভাই।
ঈদের বিশাল ধামাকা থাকতেছে ভাই।
জি, ঈদের নতুন নতুন কালেকশন নিলে কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে?
ফাতেমা বস্ত্রালয়। নতুন নতুন কালেকশন নিলে এক সম্পূর্ণ আমাদের কাছে আসতে হবে।
আপনার কাছে আসতে হবে নাকি ভাই?
জি, আমাদের কাছে আসতে হবে, একদম নতুন নতুন কালেকশন নিতে হবে।
একদম নতুন নতুন কালেকশন নিতে হলে মানে কালার সেটিং দেওয়া থাকবে।
কালার আছে দেখেন।
এই যে দেখেন পেডির পেডি জমজম।
জি, প্রত্যেকটা কালার সেটিং করা, কোয়ালিটি আছে, জমজম।
আচ্ছা এই যে দেখেন, এটা হলো জমজমের কোয়ালিটি ভাই।
জি,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের সাইজ হবে ভাই। ডিজাইন আছে, সেটিং করা আছে।
মানে কালার বাই কালার সেটিং দেওয়া থাকবে একদম। এই যে দেখেন সেটিং দেওয়া থাকবে নাকি ভাই?
জি ভাই, কালার বাই কালার সেটিং করা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে। হ্যাঁ, জায়গায় অসংখ্য ডিজাইন আছে, সব জমজম।
ও একদম এগুলি সব জমজম, সব জমজমের কালেকশন, পেডির পেডি থাকতেছে।
জি, আপনি যে কোনো কালার চাইলে দিতে পারবেন, ডিজাইন আছে অসংখ্য।
এই যে খালি ড্রেস দেখেন, মানে অসংখ্য কালেকশন থাকতেছে জমজমের ভিতরে নাকি?
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। এটা কি ওই যে ঘাস টাস লাগাইছেন না নাকি ফুটবল টুটবল খেলবো নাকি ভাই?
না ভাই, এটা যে আমাদের একটা নতুন শোরুম উদ্বোধন করছি, একেবারে নতুন।
একদম নতুন।
শেখের
বলেন কি ভাই, নতুন শোরুম কি এরকম ফুটবল খেলার মতো?
এশিয়া এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় কাপড়ের হাট বাবুরহাট, বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের
মানে এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে কাপড়ের বড় হাট হলো বাবুরহাট, আর আর এই হাটের ভিতরে সবচেয়ে বিগ শোরুম কার?
বাবুরহাট। বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের, শোরুম আমাদের
আপনাদের। আপনি এই শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে বলে দিবেন।
শেখেরচর বাবুরহাট, সাততলা মোড়, ভূমি অফিসের সামনে, নরসিংদী,
নরসিংদী। আর দোকানের শোরুমের নাম ফাতেমা বস্ত্রালয়।
ফাতেমা বস্ত্রালয়।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিও নাম্বার আছে, নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে নিতে পারবে।
আচ্ছা তো ভাই আজকে কি কি কালেকশন নতুন উপলক্ষে আছে একটু দেখাই দিবেন একদম।
এই যে আমি দেখাচ্ছি ভাই একটা করে।
ওরে ভাই পেডির পেডি থাকবে।
জি ভাই অবশ্যই।
এই যে দেখেন এরকম পেডির পেডির কালেকশন থাকতেছে। ওরে ভাই এটা কি কালেকশন থাকতেছে ভাই?
এই যে ভাই খুবসুরত ভাই,
খুবসুরত, মানে মালটাও খুবসুরত থাকতেছে একদম।
খুবসুরত। এই যে ওনাটা একেবারে একেবারে পাঁচ হাত নামাজি ওনা,
আচ্ছা এটা কি ওড়নাটা? পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ওরে ভাই মাশাআল্লাহ কালেকশন থাকতেছে,
সাথে পায়জামার কাপড়টা একসাথে প্রিন্ট করা ভাই, এক একই কাপড়ে একই কাপড়ে প্রিন্ট করা,
মানে এক্সট্রা না, একই কাপড় দিয়ে প্রিন্ট। ওরে ভাই মানে ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নাই একদম।
কোনো চান্স নাই ভাই।
পাক্কা,
মানে সুতা কম বেশি হওয়ার কোনো অপশন নাই, একই ড্রেস একই ড্রেস।
কোনো অপশন নাই, একই ড্রেস একই পায়জামার কাপড়, বিভিন্ন কালার বাই কালার আছে, চাইলে যে কোনো জায়গা থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলি কি কালার বাই কালার থাকতেছে নাকি? এই যে দেখেন, এক পিস এক পিস করে নিতে পারবে।
জি।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আছে আমাদের আরেকটা কোয়ালিটি বিপুল বোরিং।
বিপুল বোরিং, এটা কি সিকোয়েন্স থাকবে ভাই?
হুম জি, ফুল সিকোয়েন্সের কাজ করা, ওনার থাকবে বোরিং এর কাজ করা,
এটা থাকতেছে বিপুল বোরিং এর ভিতরে ভাই।
বিপুল বোরিং এর ভিতরে
ওরে ভাই, এটা কি এত সিকোয়েন্সের কাজ করা থাকতেছে?
ফুল সিকোয়েন্সের কাজ করা ভাই, ওনার ফুল বোরিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
অন্যায় অন্যায়ও কাজ করা থাকবে।
জি, এই যে
আর এগুলির দাম জানতে হলে কি করতে হবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
জি,
আচ্ছা, এগুলি কালার থাকতেছে কিরকম? এই যে এই যে দেখেন, এগুলি কালার কটা করে হয় ভাই?
প্রত্যেকটা এই যে দেখেন, প্রত্যেকটা পেরি পেরি কালার কালার। জুয়েল ভাই কালারের কথা কি বলবো, দেখেন এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে এটা একটা কালার,
এই যে একটা কালার নাকি ভাই? এই যে একটা কালার। ওরে ভাই, এগুলি কি আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার থাকবে?
ডিজাইন আলাদা, কালার আলাদা। এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, অসংখ্য কালার আছে ভাই এই জায়গায় বিপুল পরিমাণে।
এই যে দেখেন ভাই, পেডির পেডির কালেকশন থাকবে, শুধু পাইকারি নিলে। এই যে এগুলি হলো বিপুল বোরিং এর ভিতরে নাকি?
জি, এই সাইডেও আছে, এই যে এই যে কালার দেখেন।
এই যে এই সাইডেও থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম। কি থাকতেছে ভাই? বোরিং তো দেখলাম, তারপর
তারপর আছে কাশ্মীরি বুটিক্স ভাই।
কাশ্মীরি বুটিক্স।
জি দেখেন একটা
এই যে দেখেন, আরে ভাই কালার দেখেন একদম ভাই, রং কস
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই,
ভাই কত পিস দিয়ে ব্যবসা শুরু করা যাবে ভাই?
সর্বনিম্ন দশ পিস দিয়ে ভাই শুরু করা যাবে, দশ পিস,
সর্বনিম্ন দশ পিস। এই পেডির পেডি থেকে মাত্র দশ পিস,
যে মাত্র দশ পিস। আপনি চাইলে যে কোনো বাড়ি থেকে এক পিস এক পিসও নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে এক পিস নিতে পারবেন।
মানে যে কোনো ডিজাইন থেকে এক পিস।
এই দেখেন দুপাট্টাটা
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম ভরপুর। আচ্ছা, এই যে এগুলি হবে সব কালামকারী কাশ্মীরি ভিতরে, এই যে মানে কালার সেটিং দেওয়া থাকবে।
কালামকারী কাশ্মীর, প্রত্যেকটার মধ্যে কালার আছে দেখেন।
এই যে দেখেন পেডির পেডি থাকতেছে, পেডির পেডি, এই যে এরকম কালার সেটিং বাই সেটিং থাকবে।
জি, প্রত্যেকটা কালার সেটিং করা। এই যে এই যে দেখেন,
এই যে দেখেন নতুন শোরুম উপলক্ষে নতুন কালেকশন।
এই যে সব নতুন।
এই যে দেখেন, আরে ভাই কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি? যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, শুধু এগুলি সব হলো কাশ্মীরের ভিতরে, এই পুরা র্যাক ভর্তি, এই পুরা র্যাক হচ্ছে কাশ্মীরের ভিতরে।
ভাই, কালেকশন অভাব নাই কাশ্মীরিতে, পুরো কাশ্মীরের ভিতরে ভর্তি।
আচ্ছা, তারপর
তারপর আছে আরেকটা কোয়ালিটি রাঙ্গুলি বোরিং।
রাঙ্গলি বোরিং।
জি,
এই যে দেখেন, এটা পার কালার বান্ডেল হচ্ছে ভাই, কিন্তু পুরা বান্ডেল নিতে হবে,
প্রত্যেক কালারে কালারে বান্ডেল করা। না না, চাইলে আপনি এক পিস এক পিসও নিতে পারবেন, এক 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 পিসও নিতে পারবেন।
এক কালার থেকে এক কালার এক পিস।
জি,
আচ্ছা, এই যে ওরে মাশাআল্লাহ দেখেন, এটা হবে রাঙ্গলি, রাঙ্গলি বোরিং এর ভিতর থাকতেছে নাকি?
রাঙ্গুলি বোরিং। জি, ওনাটা হবে সুপার ডুপার একটা ওনা।
সুপার ডুপার একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ দেখেন ভরপুর কালেকশন নাকি?
এই যে ওনার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা থাকতেছে ভাই, অন্য জায়গা থেকে কমে পাবে
জি জি অবশ্যই পাবে ভাই, আমরা নিজস্ব উৎপাদনকারী প্রতিষ্ঠান।
ভাই। এগুলি নিয়ে কি ল্যাপটপ করা যাবে ভাই?
জি অবশ্যই লাভ করা যায় ভাই, আমি হলাম নিজস্ব উৎপাদনকারী প্রতিষ্ঠান, আমার কাছ থেকে নিয়ে পাইকারি তারা বিক্রি করে, নিয়ে তারপরে পাইকারি পাইকারি বিক্রি করে, পাইকারি বিক্রি করে সরাসরি সরাসরি বিক্রি করতেছি,
আচ্ছা, মানে আপনার থেকে অন্যরা পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে, আর আপনি সরাসরি বিক্রি করতেছেন। এই মানে আপনার হাত থেকে সরাসরি কাস্টমার পাবে, তাহলে তো ভাই কমই পাবে নাকি?
সরাসরি নিতে পারবে। জি অবশ্যই কমে পাবে।
আচ্ছা, এটা কি থাকতেছে ভাই?
এই যে আরেকটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন কালেকশনটা দেখেন, এখানে খালি আগুন কালেকশন ভাই, সব আগুন।
সব আগুন,
এই যে দেখেন আগুন কালেকশন থাকতেছে নতুন শোরুম উপলক্ষে, একদম নতুন নতুন কালেকশন।
একেবারে একেবারে সব নতুন নতুন শোরুম, নতুন সব কোয়ালিটি,
আচ্ছা, এগুলি কি কালার থাকতেছে ভাই? ওরে ভাই, কালার আর কালার ডিজাইন, এই যে এরকম পেডির পেডি নাকি?
প্রত্যেকটা কালারের অভাব নাই। দেখেন এই যে দেখেন প্রত্যেকটা পেডি পেডি কালার।
এই যে এরকম পেডির পেডি থাকতেছে ভাই।
জি
এই যে দেখেন পেডির পেডি কালেকশন থাকবে কিন্তু, এই যে পুরা দুরা পেডির পেডি কালেকশন থাকতেছে।
এই যে জি
ডাক দেন। হ্যাঁ ভাই, এটার ভিতরে আরো আছে ভাই।
দেখেন দেখেন আরো কোয়ালিটি আছে ভাই আমাদের, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আসে দেখেন।
ওরে ভাই দেখেন অসংখ্য ডিজাইন থাকতেছে জমজম।
এই যে এটা একটা কোয়ালিটি, জমজমের একটা কোয়ালিটি আছে, জমজম।
আচ্ছা, এই যে দেখেন এটা হলো জমজমের কোয়ালিটি ভাই।
জি
এই যে দেখেন একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের সাইজ হবে ভাই, যত মোটা মানুষ হোক ইনশাল্লাহ সবার হবে।
মানে যত মোটা সোটা ইনশাআল্লাহ হোক হয়ে যাবে নাকি, সবার হবে।
জি এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনা।
এই যে এটা হবে ওনাটা, ওয়াও, একদম পাক্কা পাঁচ হাত,
জি full digital print.
Full digital প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
জি জি প্রত্যেকটা ভাই কালার বাই কালার সেটিং করা আছে, বিভিন্ন ডিজাইন আছে, সেটিং করা আছে।
এগুলি কালার সেটিং দেওয়া থাকবে একদম, কালার বাই কালার সেটিং দেওয়া থাকবে একদম।
এই যে
এই যে দেখেন সেটিং দেওয়া থাকবে নাকি ভাই?
জি ভাই কালার বাই কালার সেটিং করা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে। হ্যাঁ ডিজাইন আছে আমাদের জায়গায় অসংখ্য ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করা থাকতেছে। এই যে এটা হবে আর আলাদা একটা ডিজাইন নাকি?
জি এই যে এই যে এটা আলাদা ডিজাইন ভাই, আমি ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, এই জায়গায় অসংখ্য ডিজাইন আছে, সব জমজম,
এই যে এটা হবে আলাদা ডিজাইন একদম। এগুলি সব জমজম, সব জমজমের কালেকশন থাকতেছে দেখেন ভরপুর, এগুলি সব জমজম।
যা সব জমজম, ভরপুর জমজম,
এইটা পুরাটাই থাকতেছে জমজমের ভিতরে।
সব জমজমের ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন এরকম পেডির পেডি থাকতেছে।
এই দেখেন জি আপনি যে কোনো কালার চাইলে দিতে পারবেন।
এই যে খালি ড্রেস দেখেন, মানে আনকমন কালার গুলি থাকতেছে।
এই যে
এই যে এটা কি? এটা জমজম, মানে এইটার ভিতরে পুরোটাই জমজম নাকি?
সব জমজমের ভিতরে ভাই, পুরোটাই জমজম।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে। ওরে ভাই, এক ফুলের ভিতরে নাকি?
জি এক ফুলের ভিতরে এটা।
আচ্ছা, যারা দাম জানতে চায় কি করতে হবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তাহলে প্রত্যেকটার দাম জানতে পারবে।
জি অবশ্যই প্রত্যেকটা দাম জানতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম পুরা ধুরা সব কালেকশন থাকতেছে, ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
সব ভরপুর ভরপুর কালেকশন আছে। জি
এই যে এগুলি দেখেন সম্পূর্ণ ইয়া থাকতেছে জমজমের ভিতরে।
সব সব জমজমের ভিতরে,
আচ্ছা, একটু ডিজাইন দুই একটা একটু দেখায় দেন ভাই। এটাও জমজম, সবই অসংখ্য কালেকশন থাকতেছে জমজমের ভিতরে নাকি?
সব জমজম ভাই, জমজমের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। জি জি
আচ্ছা, এই যে এটা কি ওড়না?
জি ওনাটা ফুল পাঁচ হাত ওনা।
ফুল পাঁচ হাত ওড়না থাকতেছে নাকি ভাই?
জি
একদম দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন। আচ্ছা, আর দুই একটা ডিজাইন একটু আমাদেরকে একটু দেখায় দেন।
এই দেখেন আরো একটা hit design, super duper hit design এটা।
একদম hit, সুপার ডুপার হিট থাকবে ভাই।
জি
এই যে দেখেন খালি কালেকশন দেখেন, প্রচুর চাহিদা।
বাজারে এখন প্রচুর চাহিদা ভাই জমজমের, প্রচুর,
এগুলি কি ভাই ঈদ কালেকশন নাকি ভাই?
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। আমাদের শোরুমটাও নতুন, কোয়ালিটিগুলো সব নতুন,
মানে নতুন নতুন সব কালেকশন গুলো নতুন থাকতেছে। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, খালি কালেকশন দেখেন।
সব নতুন কালেকশন।
আর যারা দাম দিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। জি, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের লোকেশন হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, সাততলা মোড়, ভূমি অফিসের সামনে। আমাদের দোকানের নাম হলো মেসার্স ফাতেমা বস্ত্রালয়। যারা যারা ফাতেমা বস্ত্রালয় আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।